হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আরি থ্রি পিস। দেখেন খুবই চমৎকার আরি সিকোয়েন্স, দেখেন খুবই চমৎকার কিন্তু ড্রেসটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, ফুল বডি কিন্তু আরি কাজ করা। দেখেন ঈদের কালেকশন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, যা লেন্থ হবে আটচল্লিশ। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। আমরা এটা সালোয়ার প্লাস অন্যটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওটা হচ্ছে একদম নামাজি ওড়না। দেখেন অসম্ভব সুন্দর, একদম পুরো পাসাদ নামাজি ওড়না। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু আপনার এই কালার, এটা হচ্ছে সাই সাই কালার। দেখেন খুবই চমৎকার কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসাধারণ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন একদম পুরো খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা কিন্তু কাজ করা। দেখেন ফুল ওড়নাটাই কিন্তু আরি কাজ করা। দেখেন ফুল ওড়নাটাই কিন্তু আরি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা, এটা এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা। দেখেন ফুল বডিটাই হবে আপনার সেম বডি সেম সুতা দিয়ে কাজ করা, ফুল বডিটা সেম বডি সেম সুতা দিয়ে কাজ করা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা কিন্তু কাজ করা হবে ভিউয়ার্স, ফুল ওড়নাটাই কিন্তু কাজ করা। দেখেন ফুল ওড়নাটাই কাজ করা। দেখেন এগুলো হোলসেল রেট মাত্র নয়শো করে, এগুলো হোলসেল রেট মাত্র নয়শো করে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হবে। দেখেন এই যে হচ্ছে আরেকটা ইউলো কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, দেখেন অসাধারণ ব্যাকপার্টটা। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ আর হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা। দেখেন সেম বডি সেম সুতা দিয়ে কাজ করা, ফুল বডিটা দেখেন সেম বডি সেম সুতা দিয়ে কাজ করা, খুবই চমৎকার কিন্তু। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা একদমই নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওড়না। আমরা এটা আমরা আরেকটা কালার দেখবো। দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন সুপার হিট, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ফুল বডি কিন্তু কাজ করা। দেখেন সেম বডি সেম সুতো দিয়ে ফুল বডিটাই কিন্তু কাজ করা। এগুলো হোলসেল প্রাইস মাত্র নয়শো করে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু আরি কাজ করা। দেখেন ফুল ওড়নাটাই আরি কাজ করা। দেখেন অসম্ভব সুন্দর। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই সুপার হিট। দেখেন প্রতিটা কালারই কিন্তু সুপার হিট, ফুল বডি কিন্তু কাজ করা। দেখেন এটা ফুল বডি কাজ করে এগুলো। দেখেন একদম সেম বডি সেম সুতো দিয়ে কাজ করে, একদম হাই কোয়ালিটি এই ক্যাটাগরির ড্রেস। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু কাজ করা। দেখেন ফুল ওড়নাটাই কিন্তু কাজ করা হবে। দেখেন অসম্ভব সুন্দর। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।